বিরতির পর স্বাগত। সামনে রয়েছে উৎসব মরশুম, আর উৎসবের আগে এবার বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধি পেল। প্রায় আটত্রিশ টাকার কাছাকাছি বাণিজ্যিক গ্যাসের দাম বাড়লো। পুজোর আগে দাম বাড়ায় স্বাভাবিকভাবে খুশি নন হোটেল থেকে রেস্তোরাঁর মালিকরা। উৎসব মরশুমের আগেই ফের বাড়লো বাণিজ্যিক গ্যাসের দাম। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানা যাচ্ছে?
মৌসুমের আগেই ঠিক কিন্তু তোমার বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা ক্ষুদ্র বা মাঝারি ব্যবসায়ীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার অনেকটাই চিন্তার বাজ। এবং সেক্ষেত্রে বলে রাখি একটি বিষয় যে সাধারণত কিন্তু তোমার প্রতি মাসেরই পয়লা তারিখে একটা দামের হেরফের হয়েই থাকে, বিশেষ করে তোমার এলপিজি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে এই দামের হেরফেরটা প্রায় সময় লক্ষ্য করা যায় প্রত্যেক বছরের সেই চিত্র, এবং যদিও এক্ষেত্রে আজও ব্যতিক্রম নয়। এবং যদিও তোমার গত মার্চ মাসে মার্চ মাস থেকে চোদ্দ দশমিক দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডার দাম কিন্তু একই রয়েছে, এখনো সেক্ষেত্রে পরিবর্তন হয়নি রান্নার গ্যাসের ক্ষেত্রে। তবে সেপ্টেম্বরেও সেই চিত্র লক্ষ্য করা গেল, দামের কোথাও হেরফের রইল না। আর সেই পরিস্থিতিতে এবার তোমার যে ভর্তুকিহীন তোমার চোদ্দ দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম, সেটার কথা যদি আজ বলি তাহলে কিন্তু তোমার আটশো উনত্রিশ টাকা রয়েছে। অন্যদিকে দেখো উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস যেটা ব্যবহার করা হয়ে থাকে সিলিন্ডার, সেটা কিন্তু কার্যত এবার দাম বেড়েছে। এবং সেই ক্ষেত্রে আমরা যে খবর পাচ্ছি প্রায় তোমার আজ সকালের যে রিপোর্ট দেওয়া হয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে আটত্রিশ টাকা, প্রায় আটত্রিশ টাকা বেড়েছে। এবং এই আটত্রিশ টাকা বেড়ে যাওয়াতে কার্যত তোমার এবার উনিশ কেজি গ্যাস সিলিন্ডার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম তোমার দাঁড়াচ্ছে এক হাজার আটশো দুই দশমিক পাঁচ টাকা। এবং সেক্ষেত্রে একটি বিষয় বলে রাখি যে সম্প্রতি তোমার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যখন অনুষ্ঠিত হয় তখন তার ঠিক আগে কিন্তু কার্যত দেখা গিয়েছিল তোমার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণার মাঝে তোমার রান্নার গ্যাস এবং তোমার বাণিজ্যিক গ্যাস, সেই দুটোর গ্যাসের দাম কিন্তু কমানো হয়েছিল। কেননা লোকসভা নির্বাচনে কোনোভাবেই যেন তোমার একটা এফেক্ট না পড়ে খারাপ ভাবে, সেক্ষেত্রে হোক শিল্পপতি হোক তোমার সাধারণ জনগণ। এবং সেক্ষেত্রে নির্বাচনে ক্ষুদ্র খাবার ব্যবসায়ী এবং ছোট গাড়ির মালিকদের স্বস্তি দিতে কিন্তু সেক্ষেত্রে কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। এবং ভোট মিটতেই সেই স্বস্তি একেবারেই যে উধাও হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। পরপর দু মাস তোমার বাড়ানো হয়েছে বাণিজ্যিক গ্যাসের দাম। আজ সকালেও এক ধাক্কায় তোমার সেটা লক্ষ্য করা গেছে এবং তোমার আটত্রিশ থেকে প্রায় তোমার উনপঞ্চাশ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে তোমার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ, সেক্ষেত্রে বলে রাখি একটি বিষয় যে ভারতীয় তোমার আন্তর্জাতিক বাজার দরে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রাজ্য ভিত্তিক কার্যত তোমার দামের হেরফের একটা লক্ষ্য করা যায়, এক দুই টাকার তো হেরফের থেকেই থাকে। তো সেই জায়গায় আজকের যে দাম বাড়ানো হয়েছে তারপর কিন্তু আমরা দেখলাম যে দিল্লিতে রয়েছে তোমার উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এক হাজার ছশো ছেচল্লিশ টাকা, সেটা আবার বেড়ে দাঁড়িয়েছে তোমার এক হাজার ছশো একানব্বই টাকা পঞ্চাশ পঞ্চাশ পয়সা, অর্থাৎ অনেকটাই তোমার কিন্তু তফাৎ লক্ষ্য করা যাচ্ছে। একইভাবে আমি যদি মুম্বাইয়ের কথা বলি তাহলে কিন্তু মুম্বাইয়েও সিলিন্ডার পিছু মূল্য বাড়ানো হয়েছে উনিশ কেজির আটত্রিশ টাকা বাড়ানো হয়েছে। একই সঙ্গে তোমার কলকাতায়ও দাম বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেখানেও কার্যত বাণিজ্যিক গ্যাসের অনেকটাই হেরফের রয়েছে আগের দামের তুলনায়। আর দাম বৃদ্ধির পরে কিন্তু এবার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কলকাতায় রয়েছে তোমার এক হাজার আটশো দুই টাকা পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা। এবং হোটেল, রেস্তোরাঁ, একই সঙ্গে তোমার ক্যাটারিং সার্ভিসে বাণিজ্যিক গ্যাসের যে ব্যবহার হয় তা থেকেও কিন্তু মূল্য বৃদ্ধির বাজারে বাণিজ্যিক গ্যাসের দাম এবার ফের বাড়ায় নিঃসন্দেহে কার্যত এক প্রকার যে চাপ বাড়ছে ব্যবসায়ীদের সেটা কিন্তু আজ স্পষ্ট। আর সে ক্ষেত্রে আরো একটি বিষয় বলতে হয় যে সাধারণ মানুষের উপরও পরোক্ষ বা প্রত্যক্ষভাবে মূল্য বৃদ্ধির যে চাপে খানিকটা রয়েছে সাধারণ জনগণ, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর এই বাণিজ্যিক গ্যাসের সকালেই আমরা দেখলাম এবং দেখো আজ সেপ্টেম্বরের পয়লা তারিখ এবং পয়লা তারিখে কিন্তু কার্যত প্রত্যেকটা মাসের লক্ষ্য করা যায় কোথাও কোথাও দামের হেরফের এবং একই সঙ্গে সিলিন্ডার পিছু কিন্তু একটা বাড়ানো হয়ে থাকে, কোথাও রান্নার গ্যাস, কোথাও বা তোমার বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে। তো আজকে পয়লা সেপ্টেম্বর এবং পয়লা সেপ্টেম্বর কার্যত তোমার বর্ধিত দামে এবার কিন্তু শুরু করেছে বাণিজ্যিক গ্যাস বিক্রি। এবং একই সঙ্গে অয়েল মার্কেটিং সংস্থাগুলি অর্থাৎ বিশ্ব বাজারে অপরিশোধিত যে তেলের দাম তা তা তুলনামূলকভাবে বিচার করে প্রত্যেক মাসের শুরুতেই। আর সেই জায়গায় আন্তর্জাতিক বাজারে তেলের দামের ওঠানামার সঙ্গে সঙ্গেই কিন্তু দেশীয় বাজারেও তোমার বাড়তে শুরু করেছে সেই দাম এবং সেক্ষেত্রে পেট্রোলের দামও ন্যূনতম অনেকটাই বেড়েছে এবং পাশাপাশি অন্যান্য যে পণ্যগুলি রয়েছে তারও কিছুটা দাম বাড়ার একটা আশঙ্কা ইতিমধ্যে কিন্তু করছে ব্যবসায়ী ব্যবসায়ী মহল। তবে যাই হোক, দেখো সামনেই রয়েছে তোমার চার রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে এবার এই বাণিজ্যিক গ্যাসের দাম বাড়াতে একই সঙ্গে তোমার পেট্রোলের দামও বাড়তে শুরু করেছে, সেটাকে কিন্তু কার্যত একটা প্রভাব যে ফেলতে পারে বিধানসভা নির্বাচনে সেটা কিন্তু এখন থেকেই আশঙ্কা শুরু হয়ে গেছে। এবং এই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা বা সেখানে তাদেরকে সাধারণ জনগণকে স্বস্তি দিতে সেটাতে একটা নজর দেয় কিনা সেটাই অবশ্য লক্ষণীয় বিষয়। তবে আজকের দিনে দাঁড়িয়ে একদিকে যখন বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে, অন্যদিকে একটা স্বস্তির খবর যেটা কিন্তু রান্নার গ্যাসের দাম আপাতত কিন্তু একই মূল্য থাকছে আগের মতোই। অঙ্কিতা।
একদম, অর্থাৎ পুজোর আগে দাম বাড়ছে, বাণিজ্যিক গ্যাসের প্রভাব পড়বে এবার রেস্তোরাঁর মালিক, কারণ পুজোর আগে দাম বাড়ায় মোটেও খুশি নয় হোটেল এবং রেস্তোরাঁর মালিকদের। প্রায় আটত্রিশ টাকার কাছাকাছি বাণিজ্যিক গ্যাসের দাম বেড়েছে জানা গেল। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।